আমি আরো তিন দিন আগে আমার চুল ওয়াশ করছি এন্ড লুক এট my চুল রাইট। আজকে থার্ড ডে।
নাও আমার
আমার চুল কি পরিমাণ স্ট্রেট, কি পরিমাণ শাইনি, কি পরিমাণ সফট, কি পরিমাণ সুন্দর লাগতেছে।
আছে
আঁচড়াতেও হয় না, দেখো কোনো জট নাই, কিচ্ছু নাই।
আমার চুল যখন এমন থাকে এমনিতেই আমার মন ভালো হয়ে যায়।
এই পর্যন্ত চার থেকে পাঁচবার আমি এই হেয়ার মাস্কটা ইউজ করছি।
লিটারালি রেজাল্ট তোমাদের চোখের সামনে, আমি কি বলবো আর।
এত ভালো, এত ভালো,
দেখে মনে হচ্ছে যে আমি আমার চুলকে স্ট্রেট করছি লিটারালি।
আমার সামনের চুলগুলো দেখো কি পরিমাণ স্ট্রেট হয়ে আছে। এটা হচ্ছে charcoal keratin treatment hair mask. আমার চুলকে স্ট্রেট রাখতে, হেলদি রাখতে, শাইনি রাখতে, কোনো প্রকার জট যাতে না হয়, অলওয়েজ যাতে এমন স্ট্রেট থাকে।
স্ট্রেট যাতে করতে না হয় আমার চুল, এন্ড I think এর থেকে পাওয়ারফুল,
সত্যি করে বলতেছি ভাই, এর থেকে লং লাস্টিং কোনো হেয়ার মাস্ক আমি এর আগে ইউজ করি। একটানা তিন থেকে চার দিন পর্যন্ত এটা চুলকে এতটা স্ট্রেট রাখে।
আমি
বৃহস্পতিবার আমার চুল ওয়াশ করছিলাম, বৃহস্পতিবার গেল, শুক্রবার দিন ইচ্ছা মতো ঘোরাঘুরি করছি, বাইকে ঘোরাঘুরি করছি।
সি
ভাই দেখো স্টিল now তোমরা আমার চুল দেখো। আর আজকে তো শনিবার। যারা চুলকে আমার মতো অনেক বেশি স্ট্রেট আর শাইনি রাখতে চাও তারা মাস্ট এটা ট্রাই করবা।
তাও
আর আমার চুলকে সুপার ফাস্ট লং করার জন্য আমি ইউজ করতেছি এনভিশার বায়োটিন এই হেয়ার গ্রোথ সিরামটা।
আমি
আমি অয়েল ইউজ করতে একদম পছন্দ করি এন্ড এটা ওয়াটার বেসে আসে, কিন্তু একটা হেয়ার টনিকের মতো।
আমি করি না, এটা তো আমি
অলরেডি এটা আমার চুলে অ্যাপ্লাই করা আছে। দুই দিন পর পর একবার রাতে এটা ইউজ করি।
you
Using process is so much easy, just apply করবা, দেন হচ্ছে এভাবে মাসাজ করে করে স্ক্যাল্পে ছড়ায় দিবা।
anyone
আমার এদিকে বেবি হেয়ার হয়েছিল এন্ড এগুলো অলরেডি বড় হওয়া শুরু হয়ে গেছে। Argan oil, castor oil, biotin সবগুলো এটার মধ্যে আছে।
so
যারা সুপার ফাস্ট আমার মতো সুপার ফাস্ট চুলকে লম্বা করতে চাও তারা এটা অ্যাড করতে পারো।
পারো।
আমার মতো চুলকে এতটা সুন্দর দেখাতে চাও তারা এটা ইউজ করতে পারো।